সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলছেন, দয়াল নবীজির ইতাআত করতে বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যদি মুসলমানদের কেউ, সুবহানাল্লাহ, কার কথা বলছেন? মুসলমানদের মধ্যে কেউ, সাহাবায়ে কেরামের মধ্যে কেউ যদি কেউ কবিরা গুনাহের কাজ করে ফেলেন, ইযলামু আনফুসাহুম, যদি তারা কেউ নিজের নফসের উপরে জুলুম করে ফেলেন। কবিরা গুনাহ করাকে কি বলা হয়েছে? নফসের উপরে জুলুম করা। আপনার কলবের উপরে আপনি অত্যাচার করলেন, জুলুম করলেন, নির্যাতন করলেন, গুনাহের মাধ্যমে আল্লাহর কোনো ক্ষতি আপনি করতে পারবেন না, রাসূলের কোনো ক্ষতি করতে পারবেন না। ক্ষতি কার করছেন? আপনার নিজের নফসের। আপনি আপনার নফসটাকে পচিয়ে দিচ্ছেন, দূষিত করে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যদি কোনো মুসলমান নিজের নফসের উপরে জুলুম করে, নিজের নফসের উপরে অত্যাচার করে, যদি কবিরা গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, অতঃপর কি করে? সুম্মা জাউকা, অতঃপর যদি আপনি রাসূলের কাছে চলে আসে, যদি গুনাহের কাজ করে ফেলে আর আপনি রাসূলের কাছে যদি চলে আসে, ফাস্তাগফিরুল্লাহ, আর যদি তারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, শুধুমাত্র তাই না, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আমার রাসূলও যদি তাদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চান। কি বলা হচ্ছে? তারা নিজেরা যদি আল্লাহর কাছে গুনাহ মাফ চায় আর আমার রাসূলও যদি তাদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চান, তাহলে কি হবে? লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তওবা কবুলকারী এবং পরম দয়ালু রহিম রহমান হিসেবে পাবে। যদি তারা গুনাহ করার পর আপনি নবীর কাছে চলে আসে, শর্ত কয়টা? প্রথম শর্ত হচ্ছে আপনি নবীর কাছে চলে আসা। সুবহানাল্লাহ। গুনাহ করেছে অসুবিধা নাই, কবিরা গুনাহের কাজ করেছে অসুবিধা নাই, যদি আপনি নবীর কাছে এসে সারেন্ডার করে ফেলে, আল্লাহু আকবার। আর যদি তারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, তওবা করে, অনুতাপ পরিতাপ যদি তাদের মধ্যে থাকে, দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত, আর আপনি রাসূলও যদি তাদের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে ফেলেন, তিনখানা শর্ত। তাহলে কি হবে? লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তারা অবশ্যই অবশ্যই আল্লাহকে তওবা কবুলকারী অতি দয়ালু হিসেবে পাবে। এখন ওই পার্টি, কোন পার্টি? ওই পার্টি মুনাফিক পার্টি। ওই মুনাফিক পার্টি বলে এই আয়াত নাকি দয়াল নবীজি যত সময় দুনিয়াতে ছিলেন তত সময়ের জন্য প্রযোজ্য, এখন নাকি দয়াল নবীজি দুনিয়াতে নাই, এই আয়াত নাকি আর প্রযোজ্য না। জুড়ে সরে নাউজুবিল্লাহ।
কারণ তাদের কাছে তো দয়াল নবী মৃত, নাউজুবিল্লাহ। তাদের কাছে কি দয়াল নবী মৃত, মারা গেছেন, শেষ, চ্যাপ্টার ক্লোজড, নাউজুবিল্লাহ। আর আমাদের কাছে কি দয়াল নবী হায়াতুন নবী, জিন্দা নবী। যেই ব্যক্তি বলবে দয়াল নবী মারা গেছেন, আসলে দয়াল নবী মারা যান নাই, তোমার কলব মরে গেছে, তুমি মুর্দা দিলের অধিকারী। আর যদি দিলটা যদি জিন্দা হয়, কলব যদি জিন্দা হয়, সেই কলবের মধ্যে দয়াল নবীর ভালোবাসা, দয়াল নবীর মোহাব্বত, নবীর শান ও মান যদি তোমার কলবের মধ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই অনুভব করবে দয়াল নবী কখনো মৃত্যুবরণ করতে পারেন না। হায়াতুন নবী নিয়ে অনেক আলোচনা করেছি, অসংখ্য অগণিত হাদিস আছে। দয়াল নবী এবং সকল নবী এবং রাসূলগণ তাদের স্ব স্ব রোজা শরীফে জিন্দা। শুধুমাত্র জিন্দা যে তাই না, তারা সেইখানে আল্লাহর দেয়া রিজিক প্রাপ্ত হন, এমনকি তারা সেইখানে নামাজও আদায় করেন। সেই আলোচনাতে আমি যাব না, আমি শুধুমাত্র একটা ছোট্ট ঘটনা বলবো। এই আয়াতের তাফসিরের মধ্যে হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে একজন বড় আলিম ছিলেন, একজন বড় আলিম, একজন ইমাম ছিলেন, ওনার নাম ছিল হযরতে আতাবি রাহিমাহুল্লাহ। নাম কি ছিল? তাফসিরে ইবনে কাসির, শেখ ইবনে তাইমিয়ার সরাসরি ছাত্র ইমাম ইবনে কাসির, উনি বিখ্যাত একটা তাফসিরের কিতাব লিখেছেন, যেই তাফসিরের গ্রন্থকে বলা হয় তাফসিরুল কুরআনিল আজিম বা তাফসির ইবনে কাসির নামেই সবচেয়ে বেশি মশহুর। সূরা নিসার এই চৌষট্টি নম্বর আয়াতের তাফসিরের মধ্যে তিনি লিখছেন যে একজন অনেক বড় ইমাম ছিলেন, ওনার নাম ছিল হযরতে আতাবি রাহিমাহুল্লাহ। তিনি দয়াল নবীজির পবিত্র রোজা শরীফের কাছে বসে আছেন, দয়াল নবীজির পবিত্র রোজা শরীফের কাছে বসে আছেন। এমন সময় একজন বেদুইন আসলেন। কে আসলেন? একজন বেদুইন আসলেন, একজন বেদুইন মুসলমান আসলেন, মরুচারী বেদুইন মুসলমান। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুরআন মাজিদ পড়তে গিয়ে পেয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কেউ গুনাহের কাজ করে ফেলে আর আপনি নবীর কাছে যখন চলে আসে, তখন সে যদি আল্লাহর কাছে ইস্তেগফার করে এবং আপনি রাসূলও যদি আল্লাহর কাছে গুনাহ মাফ চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন, তাকে ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার রোজা শরীফে আসলাম এবং আমি একটা বড় গুনাহের কাজ করে ফেলেছি, আমি আপনি নবীর কাছে আমি চাচ্ছি আপনি নবী যেন আল্লাহর কাছে আমার জন্য গুনাহ মাফ চান। আপনি আমি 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 ব্যক্তির জন্য আপনি নবী আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহর কাছে শাফাআত করুন, সুপারিশ করুন, আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। এই কথা বলে কবিতার সুরে চারটা লাইন গেয়ে ওই বেদুইন ব্যক্তি চলে গেল। আর হযরত ইমাম আতাবি রাহিমাহুল্লাহ উনার স্বপ্নের মধ্যে ওই রাত্রেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইমাম আতাবি রাহিমাহুল্লাহ ওনার স্বপ্নে এসে বলছেন, ও আমার আতাবি, জলদি জলদি করে তুমি ঘুম থেকে উঠে ওই আরব বেদুইনের বাড়িতে যাও, তাকে গিয়ে তুমি সুসংবাদ দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। তো এটা হচ্ছে কানেকশনের বিষয়, মুহাব্বতের বিষয়। যার দিলটা জিন্দা আছে, যার কলব জিন্দা আছে, সে অবশ্যই অনুভব করবে দয়াল নবী মারা যেতে পারেন না, তিনি হায়াতুন নবী, জিন্দা নবী। যেইভাবে দুনিয়াতে ছিলেন ঠিক সেইভাবেই রোজা শরীফে তিনি শুয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন দয়াল নবীজির শান, মান, মর্যাদা বুঝার, জানার, মানার এবং প্রচার করার যেন তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।